দর্শক, আজকে আমরা একটা শুটকির ভর্তা তৈরি করব। তো এটা যেই বাটাটার মধ্যে আমরা পিষাচ্ছি, এটা আপনার হচ্ছে হ্যান্ডের বাটা, এটা আপনার একটা বাটির মতনই। তো এটা আপনার এই টোটাল এটা একশো আশি টাকা বিক্রি করে বা দেড়শো টাকা, আমি দেড়শো টাকা দিয়ে নিছি। আগে আমরা যে দুই হাত দিয়ে যে বাটাতে আমরা মশলা ফিসাইতাম, ওটার থেকে এটা আর একটু ভালো আমার থেকে মনে হইতেছে, শর্টকাটে আর কি। তারপর আমরা এখানে রসুন দিলাম, রসুন ভাজা দিলাম, শুকনো মরিচ দিলাম। এটা দিয়ে আপনি এইভাবে হাতে আলতোভাবে এটাকে ফিসিয়ে নিতে পারেন। তবে অল্প সময়ের ভিতরে এটা হয়ে যায় গিয়ে আপনার। বড় যে বাটাতে আপনার দুই হাত ধরে আগে ইয়ে করা হয়, ওটার থেকেও এটা মোটামুটি আপনার ভালো সিম্পলের ভিতরে। আর এটা বেশি ওয়েট নয় কিন্তু, এটা চীনা মাটির এগুলো, এটা কিন্তু ভালো একটা ফিসানো হয়। তো দেখলাম যে এটা ভালো, খারাপ না। আর সাথে আপনার দুইটা জিনিস দেওয়া যায়, একটা জিনিস হচ্ছে ধনিয়া পাতা দিব, তারপর এটার ভিতরে আপনার আলু ভাজা দিব। আলু ভাজাটা এটার ভিতরে দিয়ে দিলে আর একটু টেস্ট ভালো হয়। তারপরে রসুন আপনার একটু ইয়ে করে নিলে, ভাইজা নিলে, রসুন ভাইজা, তারপরে এটাতে চেপা শুটকি ওটাকে টাইলে এটার লগে দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে এটা আলতোভাবে তৈরি হয়েছে। তারপরে এখানে ধনিয়া, লবণ, পেঁয়াজ সবগুলো মিক্স করে এটাতে দেওয়া হইতেছে। মোটামুটি দেখবেন এটা অনেক টেস্ট হয়ে যাবে। আমি মূলত হচ্ছে বাটাটা তুলে ধরছি আর কি। বাটাটা অনেক সুন্দর একটা বাটা, একশো আশি টাকা বিক্রি করে ওরা। কিন্তু এই যে আপনার এটা হচ্ছে বুনা খিচুড়ি, এটা আর না সরি, এটা শুধু খিচুড়ি। এই খিচুড়ির সাথে আপনি এটা টেস্ট করে খাইতে পারবেন। জিনিসটা দেখতে অনেক সুন্দর আর কি। এটা তৈরি করা হইলো জাস্ট ওই বাটাটা দেখানোর জন্য আর কি। আপনার এগুলো কিনতে পারবেন যে কোনো কুকারির দোকান থেকে একশো পঞ্চাশ টাকায়, বা ওরা একশো আশি বিক্রি করবো, আমার থেকে হয়তো ওরা একশো পঞ্চাশ টাকা রাখছে এই আর কি। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।